এই যে আমার পিকামণি আজকে ঈদের দিন রেডি হবে, দেখুন সে জামা পরবে না বলে রাগ করছে, কিন্তু ময়না তো জানেই না যে আমার সোনা জামা পরলে কতটা কিউট লাগবে, তাই না মা? এখন আমি আপনাদেরকে পিকামণির ড্রেস পরিয়ে দেখাচ্ছি কেমন লাগে, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে?
ঈদ মোবারক বন্ধুরা, দেখুন আমার মাম্মা আমাকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমাকে একবারে পরি বাচ্চা লাগছে। তো কোলানি সে আমাকে বেশি সুন্দর লাগছে, কারণ আমার জামাটা দেখো তোমরা কত সুন্দর কালার, আমারটা বেশি সুন্দর না? আর দেখো মাম্মা আমাকে ঈদে একটা গোল্ডেন নেকলেস বানিয়ে দিয়েছে, এটা তো আরো বেশি সুন্দর। তো কোলানিকে তো দেয়নি, কারণ আমি আমার মাম্মার একমাত্র কন্যা। সবচেয়ে ভালোবাসে আমার মাম্মা আমাকে, তারপর তো কোলানিকে, তাই না মাম্মা?
হ্যাঁ শোনো, আমি তো তোমাকে বেশি ভালোবাসি। তোমার ঈদের ড্রেসটা তো খুব সুন্দর হয়েছে মাম্মা। কোথায় যাচ্ছ মাম্মা? এখানে সবাইকে দেখাও দেখাও দেখাও, কত সুন্দর হয়েছে দেখাও মা। তোমার ঈদের জামা কেমন সুন্দর হয়েছে সোনা। এই তোমরা সবাই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবা যে আমার পিকামণির জামাটা কতটা কিউট হয়েছে। মাশাআল্লাহ বলবা, আমার পিকামণিকে মাশাআল্লাহ খুবই কিউট লাগছে। ও তো এমনি আমার কিউট একটা বাচ্চা, একবারে ওর ফেসটা একবারে গুল্লু মুল্লু সুন্দর, তারপরে আবার এত সুন্দর একটা জামা পরেছে। তোমরা দেখো, ঘুলে ঘুলে দেখো বন্ধুরা, দেখো কতটা সুন্দর জামা পরেছে আমার মাম্মা। দেখছো তোমরা, এত সুন্দর ফ্রক তোমাদের বাবুদেরও বানিয়ে দিতে পারো, কিন্তু তোমরা কিনে দিতে পারো। দেখো আমার মাম্মার ফ্রকটা কত সুন্দর, দেখছো তোমরা, একবার ফিটফাট হয়েছে। দেখো দেখো, আবার সোনার একটা নেকলেস পরেছে, তাই না মা, গোল্ডের। ওলে সোনা দেখো পরীর মতো লাগছে আমার বাবুকে। এদিকে দেখো বাবা, এদিকে দেখো, সবাইকে দেখো যে তুমি কত কিউট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার সোনাকে খুব কিউট লাগছে। আমার পিকামণির ঈদের ড্রেসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, বুঝছো? দেখো, হ্যাঁ মাম্মা, কি হয়েছে মা, জামা ভালো লেগেছে তোমার? ওলে সোনা তা আমার কিউট একটা পরি, আমার পরি বাচ্চা, আমার একটা পরি বাচ্চা, আর সে পরি বাচ্চা এত সুন্দর জামা পরে, কত সুন্দর দেখা যায়। ঈদ মোবারক দিয়ে দাও আবার সবাইকে, দিয়ে বলো যে আমার মাম্মা তো ঈদে একটু ব্যস্ত, তাই বেশি ভিডিও দিতে পারছি না, পরে আবার তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবে। বন্ধুরা তোমরা কিন্তু আবার আমাদের চ্যানেলের সাথেই থেকো, আর আমার সুন্দর সুন্দর জামা পরার ভিডিও তোমরা দেখতেই পারবে। আরেকবার দেখিয়ে দাও মা, আরেকবার দেখিয়ে দাও সুন্দর করলে, তুমি কত কিউট। ও বাবা, পলি বাচ্চা, আমার পলি বাচ্চা, বলে সুন্দর পরি, কিউট পরি, তাই না মা? ও বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। যদিও ঈদের দিন আমি একটু ব্যস্ত, তাই আপনাদেরকে ভিডিও দিতে পারছি না। আপনারা আস্তে আস্তে সব ভিডিও। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।